আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তোমরা যারা নবম শ্রেণীতে রয়েছো, তোমাদের আগামী ছয় তারিখে ডিজিটাল প্রযুক্তি পরীক্ষা, ডিজিটাল প্রযুক্তি পরীক্ষার যে অ্যাসেসমেন্ট রয়েছে, আমরা সেই অ্যাসেসমেন্ট সম্পর্কে আলোচনা করব এবং তোমাদের পরীক্ষার প্রশ্নটি কেমন হবে সেই প্রশ্নটি সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। চলে যাচ্ছি মূল টপিকে। মূল টপিকে চলে যাওয়ার আগে তোমরা যারা এই চ্যানেলে নতুন রয়েছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের যে ষান্মাসিক পরীক্ষার ডিজিটাল প্রযুক্তি পরীক্ষাটি রয়েছে সেখানে তিনটি ধাপে তোমাদেরকে প্রশ্নটি করা হবে, ধাপ এক, ধাপ দুই, ধাপ তিন। তো এখানে দেখো ধাপ ওয়ানে কি আসবে, ধাপ একে হচ্ছে তোমাদের একক কাজ আসবে, ডিজিটাল প্রযুক্তির ব্যবহার সম্পর্কে লিখো, কাজ এক। তো কাজ দুই হচ্ছে একক কাজ, ডিজিটাল প্রযুক্তির ইতিবাচক ও নেতিবাচক দিকগুলো দলগতভাবে আলোচনা করো। কাজ তিন, একক কাজ, ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের নৈতিকতা এবং দায়িত্বশীল ব্যবহার লিখো। এরপর রয়েছে যে ধাপ দুই, ধাপ দুই কি আসবে, ধাপ দুই হচ্ছে দলগত কাজ। এক নম্বর হচ্ছে ডিজিটাল প্রযুক্তি একটি দেশের মানুষের জীবনযাত্রা কেমন পরিবর্তন আনতে পারে সেই বিষয়ক তথ্য সংগ্রহ করো। কাজ পাঁচ, দলগত কাজ, পূর্বের কাজের তথ্যের ভিত্তিতে প্রেজেন্টেশন তৈরি করো। ধাপ তিনে তোমাদের কি আসবে, কাজ ছয়, দলগত কাজ, এবার দলগতভাবে প্রেজেন্টেশনগুলো উপস্থাপন করো। কাজ সাত, দলগত কাজ, প্রতিটি দল নিজেদের প্রেজেন্টেশনের পর ওই প্রেজেন্টেশনের উত্তর প্রশ্নোত্তর পর্ব আয়োজন করো। কাজ আট, দলগত কাজ, প্রত্যেকে নিজ নিজ কাজটি সম্পূর্ণ করতে গিয়ে নতুন যা শিখেছো বা জানতে পেরেছো সেই ব্যাপারে একটি প্রতিবেদন তৈরি করো। তোমাদের হচ্ছে এই তিনটি ধাপে ডিজিটাল প্রযুক্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো আশা করছি তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে, এই কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।